আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্ক্রিনে যে মাল্টি কুকারটা আপনারা দেখতেছেন, আপনারা আমাকে অনেকেই কোশ্চেন করছেন যে ভাই এই মাল্টি কুকারটা মূলত কি কাজ করা যায় এবং এটা অরিজিনালি ওয়াট কত, এটা স্বাস্থ্যসম্মত কিনা, খাবার রান্না করা যাবে কিনা, প্লাস এটা হান্ড্রেড পার্সেন্ট বিদ্যুৎ সাশ্রয়ী কিনা। আজকে এই ভিডিওর মধ্যে এটা সম্পূর্ণ বৈশিষ্ট্য এবং সমাধানগুলো আপনাদেরকে বলে দিব। আগে যেটা মূল বৈশিষ্ট্য, মেন বৈশিষ্ট্য যেটা আমি আপনাদেরকে বলি, অনেকে কোশ্চেন করেন ভাই এই মাল্টি কুকারটার মধ্যে কি কি করা যাবে। যেমন এই মাল্টি কুকারটার মধ্যে টোটালি চারটা হাঁড়ি দেওয়া হয়েছে, চারটা ঢাকনা দেওয়া হয়েছে। এই মাল্টি কুকারের মধ্যে আপনি রুটি ভাজতে পারবেন, গরুর মাংস রান্না করতে পারবেন পনেরো থেকে বিশ মিনিটে, ভাত রান্না করতে পারবেন অনলি ফর আট থেকে দশ মিনিটে। এই যে দেখেন আমি দেখাই দিচ্ছি, এখানে আপনি ভুনা খিচুড়ি, কাচ্চি, তেহারি, নেহারি, গরুর রেজালা, গরুর কালা ভুনা, তারপর হচ্ছে আপনার চিকেন রোস্ট, মাছ ফ্রাই, বারবিকিউ, সব কিছু এটার মধ্যে আপনি করতে পারবেন। প্লাস এটার ওয়াটটা হচ্ছে আপনার হান্ড্রেড পার্সেন্ট পনেরোশো ওয়াট। এটা অবশ্যই প্রেস্টিজ ব্র্যান্ডের হবে, এটা হচ্ছে ওসাকা জাপানিজ একটা ব্র্যান্ড, আর টেকনোলজিটা হচ্ছে আপনার জাপানিজ এবং প্রোডাক্টটা আসে হচ্ছে আপনার চায়না থেকে অ্যাসেম্বলিটা। এটার সাইজটা হচ্ছে ছয় লিটার এবং এই যে এখানে লেখাই আছে ফোর ইনার পট। এটা কয়েলের গ্যারান্টি দেওয়া আছে, কয়েলের সার্ভিস ওয়ারেন্টি দেওয়া আছে হচ্ছে আপনার দুই বছরের এবং টোটাল প্রোডাক্টের সার্ভিস ওয়ারেন্টি আছে হচ্ছে আপনার পাঁচ বছরের। সো দেরি না করে যারা এই প্রোডাক্টটা নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলো আছে ওইখানে ইমো হোয়াটসঅ্যাপ করে আপনার কাঙ্ক্ষিত পছন্দের প্রোডাক্টটা, আমি আবারও বলতেছি এটা কিন্তু একটা মাল্টি ফাংশনাল মাল্টি কুকার, এটা প্রেস্টিজ ব্র্যান্ড, এটা মডেল নাম্বারটা হবে E M M C six zero four P. এটা টোটাল হবে চার হাঁড়ি চার ঢাকনা, চার হাঁড়ি চার ঢাকনা তো আছেই, সাথে আবার কি করছে কোম্পানি দেখেন, প্রত্যেকটা হাঁড়ির মধ্যে আপনার মার্বেল কোটিং করে দিছে, মানে চারটা চার কালারের মধ্যে করে দেওয়া আছে। এবং এটার সাথে এরকম সুন্দর একটা কিউট একটা চামচ পেয়ে যাবেন, এটার সাথে একটা ওয়ারেন্টি কার্ড পেয়ে যাবেন এবং এটা ইউজার একটা ইনস্ট্রাকশন বুক পেয়ে যাবেন। তো দেরি না করে যারা অর্ডার করতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোর সাথে যোগাযোগ করে আপনার কাঙ্ক্ষিত পছন্দের প্রোডাক্টটা অর্ডার করে ফেলুন। তো আজকে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।